আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ সোনাহাট স্থলবন্দর পূর্ণাঙ্গভাবে ঘুরিয়ে দেখাবো।
ভুরুঙ্গামারি হয়ে।
আমাদের সাথেই থাকুন এবং সোনাহাট স্থলবন্দর উপভোগ করুন। সোনাহাট স্থলবন্দর আপনাদেরকে দেখাচ্ছি। আজকে শুক্রবার, সব কিছু বন্ধ। ভিতরে সারি সারি ভারতীয় ট্রাক যারা মালামাল নিয়ে এসেছে, কিন্তু এখনও যারা পারমিশন পায়নি আনলোডিংয়ের জন্য, তারা সব ভিতরে ওয়েট করছে। ভিতরে অনেক অনেক ট্রাক আমরা মালামাল সহ দেখতে পাচ্ছি, যেগুলি মাল সহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ট্রাক ভিতরে রয়েছে যেগুলি পাথর সহ। অনেক অনেক ট্রাক পাথর ভরা অবস্থাতে ভিতরে অপেক্ষা করছে। এটা হলো মূল প্রশাসনিক ভবন, যেখানে দেখতে পাচ্ছেন প্রশাসনিক এলাকা সোনাহাট স্থলবন্দর। এর ভিতরে শুল্ক সংক্রান্ত যাবতীয় কাজ করা হয়। শুক্রবার দিন দেখে বন্ধ, অন্য সময় এটা অনেক বেশি লোকে লোকারণ্য থাকে। এবং সোনাহাট স্থল শুল্ক সেন্টার, ভুরুঙ্গামারি, কুড়িগ্রাম। আমি এখন বাংলাদেশের সোনাহাটের আসাম বন্দর, আসাম সংলগ্ন এক হাজার নয় নম্বর সীমানা পিলারে। এদিকে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের এক হাজার নয়। এই পাশে আসেন, ক্যামেরাটা এই পাশে আনেন। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে দেওয়া আছে এক হাজার নয় ইন্ডিয়ার সীমানা পিলার। আর এটা আসাম বর্ডার সংলগ্ন রাস্তা, যেখান দিয়ে আমাদের সোনাহাট স্থলবন্দরের সকল পাথর এবং কয়লা আসে। আপনারা এখানে সহজেই আসতে পারবেন। যে কেউ কুড়িগ্রাম চলে আসতে হবে। কুড়িগ্রাম থেকে একদম ভুরুঙ্গামারি পর্যন্ত সরাসরি বাস আছে। পৌরসভার সামনে থেকে আপনারা মোটরসাইকেল, সিএনজিতে আসতে পারবেন। আর ভুরুঙ্গামারি থেকে এই পর্যন্ত আপনাদেরকে রিজার্ভ করা অটো অথবা মোটরসাইকেল অথবা প্রাইভেট কার আসতে হবে। পনেরো বিশ কিলো রাস্তা, খুব বড় জোর পঁচিশ মিনিট লাগে। রাস্তার অবস্থা খুবই ভালো। এবং এটাই আমাদের, আপনার ওই পাশে এই যে আমাদের দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে আমাদের বিজিবি ক্যাম্প এবং আমাদের গেট, আর তার ওই পাশে আমাদের সোনাহাট স্থলবন্দর। আমরা সোনাহাট স্থলবন্দরে যাব। আপনারা যে সীমানা পিলার দেখলেন, ওই যে দূরে সীমানা পিলার, সেখান থেকে আমাদের বিজিবি পোস্ট পর্যন্ত এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু হলো নোম্যান্সল্যান্ড, দেড়শো গজ। দেখেন এখানে আমাদের বিজিবির আদেশক্রমে দেওয়া আছে, সামনে ভারত, অতিক্রম করবেন না। এইখান থেকে দেড়শো গজ ঠিক দূরে সীমানা পিলারটা, এবং তারপরেই আমাদের সোনা।